প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে আরও একটি নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। তো আজকে আমার টপিকটি হচ্ছে যে এসএসসির ফল পুনর্নিরীক্ষণ, জানা গেল রেজাল্ট কবে হবে। এসএসসি 2024-এর খাতা কল যারা করেছিলেন বা পুনর্নিরীক্ষণের জন্য যারা আবেদন করেছিলেন, তো তাদের রেজাল্ট কবে হবে সেই বিষয়ে শিক্ষাবার্তা.com এই ওয়েবসাইটে যে তথ্যটি দেওয়া হয়েছে সেটি নিয়ে এখন আমি আলোচনা করব। তো এখানে বন্ধুরা বিস্তারিত যেটি লেখা হয়েছে সেখানে বলা হচ্ছে যে গত রবিবার 12 মে চলতি বছরের এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এবছর 9টি সাধারণ, মাদ্রাসা ও কারিগরি বোর্ডে গড় পাশের হার 83.04%। প্রতিবারের মতো এবারও প্রকাশিত ফলাফলে কারও কাঙ্ক্ষিত ফল না এলে সে পুনর্নিরীক্ষণের আবেদন বা খাতা চ্যালেঞ্জ করতে পারবে বা করেছে। এ প্রক্রিয়া শেষ হয়েছে। এবছর ফল পুনর্নিরীক্ষণের রেজাল্ট কবে জানা যাবে এমন প্রশ্নের উত্তরে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার জানান, নীতিমালা অনুযায়ী ফলাফল প্রকাশের 30 দিনের মধ্যে ফল পুনর্নিরীক্ষণের প্রক্রিয়া সম্পন্ন করতে হয়। সেক্ষেত্রে আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে শিক্ষার্থীরা ফলাফল জানতে পারবেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার এ তথ্য জানিয়েছেন, সেহেতু আগামী জুন মাসের 11 থেকে 12 তারিখের মধ্যে কিন্তু ফলাফল আপনারা পেয়ে যাবেন। তো ফলাফল যতদিন প্রকাশিত না হয় এই বিষয়ে কিন্তু আরও অনেক আপডেট তথ্য প্রকাশিত হবে, আর সেই আপডেট তথ্যগুলি নিয়ে আমার চ্যানেলে কিন্তু নিয়মিত ভিডিও প্রকাশ করা হবে। সেই ভিডিওগুলি সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাছাড়া ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমার যে কোনো ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আমি আপনাদের কমেন্টের উত্তর যত দ্রুত সম্ভব দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।